খুব ভালো মেয়ে, বাড়ির ভিতরে থেকে বাইরে নাই, আমাদের সাথে খুব ভদ্রতা ভাবে কথা কইছে, খুব ভালো মেয়ে। চুলো তো বলে কাটছাল স্বামীর বাড়িরে বিয়ের পরে চুলো কাটা ফেলাইছে, চুল আসাল মানজা তুরি চুলো কাটা ফেলাই, দুইটা বাচ্চা ফেলাই।
দুটা বাচ্চা ফেলাইছে, দুটা বাচ্চা ও শাশুড়ি ফেলাই দিছে, আবার এলো মাথা চুল কেটে মাথা চাইছে ফেলাই দিছে, এনে থাকছে। তো 2.5 মাস থাকা পরে বুধবার দিন নিয়ে গেছে, আজকে হলো 10 দিন নিয়ে গেছে, 9 দিনের দিনে বইল।
এই যে মাথার চুল কাটছে বাচ্চা, এটা কতদিন আগে?
এরা তো 8 মাস 7-8 মাস তো হয়েছে।
এটা নিয়ে কখন বিচার সালিশ হয় নাই?
না না, কিছু আর নাই কে, কিছু আর নাই কে।
এই যে আমরা এক নতুন একটা খবর পাইলাম যে ওর নাকি একসময় চুলও কাটা দিছিল, এটা কতদিন আগে?
হ্যাঁ, মাথার চুলও কাটছে এরা, কিন্তু এরা খালি কইছে কি কয় আপনাদের মেয়ে এই কাটছে। পরে 3 মাস আগে পরে ওর কাছে জিগাইছি, ও কয় যে হ দাদা আমি কাটছি।
কতদিন আগে এটা?
বলে তুই যখন স্বীকার করতে চাস কিন্তু তুই ডরাস না, আমার কাছে খালি খুইলা ওর গোষ্ঠীর পান তুলে হেলতি। এরপরেও নাতিন আমার যত কষ্ট হোক সব সহ্য করছে, কিন্তু কোনোদিন মুখ খুলে নাই কে। আর এই তারিখে এই কামটা যে করলো ওরা, আমার ভাগ্য।
এই যে সুবর্ণা থাকা অবস্থায় আপনাদের সাথে যে কথাবার্তা বলছে, কখনো কি মনে হয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে ওদের ঝগড়া ফ্যাসাদ এরকম কোনো কিছু মনে হয়েছে কি?
না না, দাদা দাদি যদি আর কইছে না, কয় তোমরা কি আমার সংসার ভাঙবা চাও, এমনি খুব তো কোনোই দেখা নাই কে, না হ কোনোই দেখা নাই।
তাহলে এই যে তার উপরে যে ঘটনাটা ঘটলো, তাহলে এটা ঘটার কারণটা কি আপনার কি মনে করেন?
আমরা কি মনে করবো, এখন মেয়ে অত্যাচার করলে মনে করুন ভাত খাওয়ার চেষ্টা করছে, কোনো মেয়ে তো চায় না যে স্বামীর বাড়ির একটা বিয়ে হয়েছে বাবা আর বিয়ে না বাচ্চার বাচ্চা স্বামীর বাপ কেউ ছাড়া না খাইছে। হ্যাঁ, আমরা তো মজা এইভাবে দেখছি।